বাবারে কত শালিক!
হ্যাঁ, আরো আছে, অনেক আছে।
আরে বাপরে, এ তো একটা বিরল দৃশ্য, দেখাই যায় না এরকম দৃশ্য। বাহ, এত ভালো লাগছে দেখুন, কত শালিক খেতে দিয়েছে, সব দল বেঁধে এসছে দেখুন, ঝাঁক বেঁধে। শুধু কি শালিকই আসবে? ওদের খাওয়ার ডিস্টার্ব হচ্ছে, আমি একটু দূরে থাকি। সত্যি কথা বলতে কি, আমি এসেছিলাম মানে একটা ভিডিও বানাতে, তো সেখানে এসে আমার এক মানে নতুন এক আত্মীয়র সঙ্গে পরিচয় হয়েছে। নতুন বলতে মানে অচেনা আত্মীয়ের সঙ্গে পরিচয় হয়েছে, তাদের বাড়িতে এসে আমি উঠেছি। তো সেই গ্রাম বাংলায় এসে যে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো মানে ভাবাই দুষ্কর। তো সেই গ্রামের কিছু স্মৃতি আমি ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি। ভোরবেলায় উঠলাম, উঠে এত সুন্দর পরিবেশ, কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। চারিদিকে ধু ধু করছে কুয়াশা, আর তার মধ্যে দেখুন কিচিরমিচির করছে পাখি, কত শালিক পাখি খেতে দিল, দেখুন দল বেঁধে খাচ্ছে, গাছ ভর্তি। বাজে কত? ছটা। ঠান্ডা লেগে যাচ্ছে, এত কুয়াশা পড়েছে। এবার আমি একটুখানি মাঠের দিকে যাব, দেখি যাই, ঠান্ডা লাগছে। সুন্দর একটা গ্রামের পরিবেশ, চারিদিকে ধুধু করছে কুয়াশা, সারি সারি গাছ দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখ বিচুলির গাদা, বিচুলির গাদা এমন দিয়েছে মনে হচ্ছে যেন ঘর হয়েছে, চারিদিক ঝাপসা। কি ধুধু মাঠ, কি চাষ হয়েছে ওদিকে, বাবারে কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না, কি কুয়াশা, কি কুয়াশা, কি কুয়াশা।
এদিকে ধান কেটে শুয়ে রেখে দিয়েছে, আর চারিদিকে সর্ষে ফেলেছে, সর্ষে হয়েছে আর পেঁয়াজ। এখানে প্রচুর পেঁয়াজের চাষ। মাঠে ধুধু করছে কুয়াশাতে, কত পেঁয়াজ গাছ হয়েছে। কি সুন্দর রাস্তাটা লাগছে না? উফ, আবার চারিদিকে কলা বাগান দেখ।
এখন আমার পেটটা গুড় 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 করছে।
ভাবতে পারছেন এই এত সর্ষে ফেলেছে, এইগুলো সব যখন ফুটবে কিরকম লাগবে। আর কুয়াশা দেখুন পুরো ধোঁয়ায় উড়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। ওরে কুয়াশা, মানে এত কুয়াশা এত ভোরে, মানে আমার হাত পা পুরো জমে যাচ্ছে। অসাধারণ দৃশ্য। আসলে আমরা তো এগুলো দেখতে পাই না, আমাদের কাছে মনে হচ্ছে কি না কি একটা। আর যারা গ্রামের মাঝে থাকে তারা তো এগুলো সব সময়ের জন্য দেখে, তাদের কাছে অনেক ভালো। কি সুন্দর একটা ছোট্ট গাছে কত কুল ধরেছে, বাপরে! একদম রাস্তার পাশে গাছ, কত কুল হয়েছে, চারিদিকে কুল গাছ, মানে কি নেই, যেখানে যেটা আছে সেটা এক গাদা গাদা করে রয়েছে। সবে সাড়ে ছটা বাজে, দেখুন কিরকম দেখাচ্ছে। ওই দূরে সূর্য উঠছে, পুকুর থেকে যেন ধোঁয়ার মতন জল বাষ্প হয়ে উঠছে উপরে, এরকম কুয়াশা ধোঁয়াটা যাচ্ছে। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। আর মাঠ ভর্তি ওই দেখুন ধোঁয়ার মতন করে কিরকম যাচ্ছে একটা কুয়াশাটা। আর এই দুটো গাছের মাঝখান থেকে ফাঁক থেকে মানে সূর্যটা এত সুন্দরভাবে উঠছে। সামনে লাউ মাচা, তার উপর দিয়ে সূর্যটা আস্তে আস্তে করে উপরে উঠছে। সকালবেলা যেন মনটা পুরো ভরে গেল এত সুন্দর দৃশ্য দেখে। পাখিরা কল মানে পাখিদের চিল্লানি, তারপরে এরকম চারিদিকে শাক সবজির বাগান, আর তার মাঝে দিয়ে সূর্য উঠছে, মানে এত ভালো লাগছে পরিবেশটা। দেখুন কি ভালো লাগছে। গ্রামের লোকেরা সবাই কাজকর্ম করছে, কিন্তু আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার গলা টলা আটকে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে, আমার হাত পুরো বরফ হয়ে যাচ্ছে, পুরো বরফ হয়ে গেছে হাত মাত, আমি আর পাচ্ছি না বের করতে।
আপনারাও বলবেন কেমন লাগছে। মাঠ থেকে চলে এসেছি, আর ভাল লাগছে না। এবার ঘরের ভেতরে ঢুকি, তারপরে আবার বেরাচ্ছি। আর আপনাদের প্রথমেই বললাম না, যেই দিদিকে খুঁজে পেয়েছি সেই দিদিদের বাড়ি এটা। দিদি বলতে দিদা হয়, আমরা দিদি ডাকি। দেখুন বাড়িটা কত সুন্দর করেছে, এটা কিন্তু পুরো গ্রামের ভেতরে। বাহ, বাড়িতে দেখুন কি সুন্দর রজনীগন্ধার ফুল ফুটেছে। দোপাটি ফুলগুলো সাদা, বীজ নিয়ে যেতে হবে, অনেক দোপাটি ফুল গাছ হয়েছে। এটা হলো ইন্ডিয়ার শেষ স্টেশন, যেটা হচ্ছে গেদে। তো ওই গেদে স্টেশনে আসলাম। এবার এখান থেকে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে ওইখানে কিন্তু মানে তোমার ক্যাম্প রয়েছে, মিলিটারি ক্যাম্প, যেটাকে বলছে বিএসএফ ক্যাম্প। এরপরেই কিন্তু ওখান থেকে পড়ে যাচ্ছে বাংলাদেশ। মানে ওই যে দাগটা, ওই দাগটা পর্যন্ত কিন্তু আমাদের ইন্ডিয়ায় রয়েছে, এরপরেরটা কিন্তু পুরোটাই বাংলাদেশে ঢুকে যাচ্ছে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু চলে যাচ্ছে রাস্তা। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য, এটা এই পাশে কিন্তু আর যেতে দেয়া হয় না, কেননা এটা রেল লাইনের উপর থেকে। এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন দূরে, আপনাদের জুম করে দেখাচ্ছি, ওইখানে রয়েছে কিন্তু। তো আপনাদের ওই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ। আর এটা আমি যদি আবার কখনো আসি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি এদিকে এসেছিলাম বলে আপনাদেরকে দেখালাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যম তুলে।
আরো একটু আগে যাও না, বিএসএফ ওরকম যাও না, তাহলে পরে ট্রেনে যাবো।
যে ট্রেন ছেড়ে দেবে।
ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গ্রাম বাংলা তুলে ধরলাম। আমার ভীষণ ভালো লেগেছে, তাই মনে হলো আপনাদের কাছেও শেয়ার করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক ধরনের ভিডিও দিই, আরও হয়তো অনেক গ্রামের ফটো ভিডিও আসবে। তো এটা একটা ছোট্ট ভিডিও মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।